আরজিকরের ঘটনার প্রতিবাদে এসইউসিআই এর ডাকা ধর্মঘটের সমর্থনে বর্ধমানের কার্জন গেট চত্বরে ব্যানার ও প্ল্যাকার্ড হাতে বিক্ষোভে সামিল এসইউসিআই কর্মী সমর্থকেরা। ধর্মঘটকে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করছে বলে দাবি এসইউসিআই এর বর্ধমান লোকাল কমিটির সম্পাদক ঝর্ণা পালের। যদিও বর্ধমানের অধিকাংশ দোকানপাটই খোলা, এমনকি বাস ও ট্রেন চলাচলও স্বাভাবিক আছে। এ বিষয়ে শুক্রবার দুপুর একটায় কি জানালেন শুনুন।
আজ হ্যাঁ, আমাদের এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আরজিকরের খুন এবং গণধর্ষণের ঘটনার প্রতিবাদে গড়ে ওঠা যে আন্দোলন চলছিল, আপনারা জানেন পরশুদিন রাতে যে রাত দখলের মেয়েদের কর্মসূচি, রাত বারোটার পর প্রমাণ লোপাটের উদ্দেশ্যে এবং সন্ত্রস্ত করার জন্য আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস তাণ্ডব চালানো হয়েছে, তারই প্রতিবাদে আজ এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে রাজ্য জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আজ আমরা এই বর্ধমান শহরে আমরা সেই সমর্থনে এখানে বিক্ষোভ কর্মসূচি করছি। আমরা মনে করি শুধু আরজিকর নয়, এই বর্ধমান শহরেও গত পরশুদিন যে ঘটনা ঘটেছে, পুলিশ এখনও তাকে গ্রেপ্তার পর্যন্ত করতে পারেনি। কালকে সারাদিন এখানে সেই আদিবাসী সংগঠনের লোকেরা এখানে এসে পুলিশের কাছে ধর্ণা দিয়ে গেছে, তা সত্ত্বেও এটা করতে পারেনি। ফলে এটা আজকে একটা মানে দুর্ঘটনায় পরিণত হয়েছে রাজ্য জুড়ে। আজকে আমরা মনে করি অবিলম্বে এর এর জন্য যে আজ সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যে আন্দোলনে নেমেছে, সেই আন্দোলনকে আরও ত্বরান্বিত করতে এবং আরজিকর মেডিকেল কলেজের প্রকৃত তথ্য এবং দোষীদের সামনে এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই ধর্মঘট চলছে এবং তার সমর্থনে আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন করছি। সফল আমরা আমরা মনে করি সাধারণ মানুষ এই আন্দোলনের সমর্থনে আছেন এবং আপনারা পাশাপাশি এও জানেন যে সরকার প্রত্যেকটা ধর্মঘটের পিছনেই সরকার তাদের ক্ষমতা দিয়ে অর্ডিন্যান্স জারি করে বাধ্য করেন তাদেরকে। ফলে সেই অনুযায়ী শাসক দলের যে সমস্ত তারা বাস সহ বিভিন্ন সংগঠনগুলোকে নিজেদের কবজায় করে রেখে বাধ্য করছে, কিন্তু মানুষের মধ্যে প্রবল সমর্থন আছে। মানুষ ভয়ভীতিকে উপেক্ষা করেও অন্যান্য দিন যত মানুষ বেরোন, আপনারা নিজেরাও বুঝতে পারছেন আজকে কিন্তু মানুষ সেই তুলনায় মানুষ আর শহরে বেরো বেরোননি এবং যদি বেরিয়েও থাকেন কিন্তু আমরা মনে করি এই আন্দোলনের সমর্থনেই তারা আছেন এবং তার প্রমাণ আমরা গত পরশু দিনও পেয়েছি এবং আগামী দিনেও আরও পাবো। আজকে আমাদের এখানে কর্মসূচি বিক্ষোভ কর্মসূচি ছিল, আমরা হ্যাঁ কার্জন গেট এবং তার এই আশেপাশে চত্বরেই ছিল এবং বিভিন্ন স্কুল কলেজে আমাদের ছাত্রছাত্রীরা গিয়ে পিকেটিং করেছে, অনুরোধ করেছে গার্জিয়ানদের যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে ফেরত যান এবং বহু জায়গাতে এবং টাউন স্কুলেও পর্যন্ত জোর করে গেটে ঢুকিয়ে মানে নিরাপত্তা রক্ষীরা ঢোকাচ্ছে, কিন্তু গার্জেনরা তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে, বিশেষ করে মেয়েদেরকে নিয়ে তারা ফেরত ফেরত গেছে, এরকম ঘটনাও ঘটেছে। ফলে আমরা মনে করি যে ধর্মঘট, এই যে ধর্মঘটের ডাক দিয়েছে, এটা আগামী দিনের আরও বৃহত্তর আন্দোলনকে, আগামী দিন হবে দিন দখলের কর্মসূচি, সেই দিকেই আজকে সারা পশ্চিমবাংলার মানুষ নামবে বলেই আমরা আশাবাদী। ঝর্ণা পাল, এসইউসিআই কমিউনিস্ট, বর্ধমান শহর লোকাল কমিটির সম্পাদক।